চামাগ্রাম হাই স্কুলে ধুন্ধুমার কাণ্ডের পর থমথমে গোটা এলাকা। স্কুল চত্বরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। আতঙ্কে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্কুলের কর্মীরা। ভয়ে পরীক্ষার্থীদের তল্লাশির দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর আবেদন সহকারী শিক্ষকদের। উল্লেখ্য, আজ সকালে উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষার দিন পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি দেখা দেয় মালদার বৈষ্ণবনগর থানার চামাগ্রাম হাই স্কুলে। পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর জখম হন সংশ্লিষ্ট স্কুলের ছজন শিক্ষক। পরীক্ষার সময় ওই স্কুলে উত্তেজনা এতটাই চরমে পৌঁছয় যে ঘটনাস্থলে ছুটে আসতে হয় বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনীকে। স্থানীয় স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, এবছর চামাগ্রাম হাই স্কুলে সিট পড়েছে কান্দিটোলা হাই মাদ্রাসা, চরসুজাপুর হাই স্কুল এবং পারলালপুর হাই স্কুলের। পরীক্ষা শুরুর সময় মেইন গেটের সামনে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালাচ্ছিলেন কয়েকজন শিক্ষক। সেই সময় পরীক্ষার্থীদের একাংশ তল্লাশি চালানোর প্রতিবাদ জানিয়ে আচমকা শিক্ষকদের উপর হামলা চালায় বলে অভিযোগ। আর তাতে পরীক্ষার্থী এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের মধ্যে ধুন্ধুমার কাণ্ড ঘটে। ঘটনায় আহত হন বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা। ঘটনায় বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত শিক্ষক শিক্ষিকাদের উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে।
ও ছাত্ররা যখন হুড়োহুড়ি করে একসঙ্গে সব ঢুকছিল স্টাফ রুমে, তখনই আমরা বেরিয়ে আসতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় টেবিলে রাখা ছিল গরম জল, সেই গরম জলটা আমার ছিটকে এসে হাতে এসে পড়ে যায়।
মারধর করেছে এখানে?
মারধর ওখানে করেছে ছাত্ররা, ঢুকে টিচারদেরকে ধরে মারেছে। অ্যাসিস্ট্যান্ট টিচারের মাথাতে এত জোরে মেরেছে, ওর সিটি স্ক্যান না করলে এখনও সারবে না।
কেন মারধর করলো কেন?
হুম। ওই যে ওরা ফিক্সিং করতে দিবে না, ওরা নকল করবে, এটাই ওদের দাবি।
চেকিং হচ্ছিল সেই সময়।
চেকিং হচ্ছে, আমরাই চেকিং করছিলাম ফিক্সিং।
কি না কি নাম আপনার?
আমার নাম বিলাসচন্দ্র মণ্ডল, এখানে Assistant teacher.
কি পোস্টে আছেন এখানে? ঠিক হয়ে আছেন আপনার।
আমরা খুব ভয়ঙ্করভাবে আতঙ্কিত হয়ে আছি, কারণ এরকম সিচুয়েশান আমরা এক্সপেক্ট করেছি করিনি। এটা বিয়ন্ড আমাদের এক্সপেকটেশান। হঠাৎ করে যে এরকম একটা মব চলে আসলো, একবার নয় দুই দুইবার হলো। একবার এই জায়গায় একটা ঘটলো দুর্ঘটনা, মারপিট হলো, তার কিছুক্ষণ পনেরো বিশ মিনিট পরে আবার দুটো ঘরে, হেড স্যারের ঘরে হামলা করলেন, ওখান থেকে এসে আবার আমাদের টিচিং স্টাফ রুমে হামলা করলেন। যেভাবে হয়েছে, একটা ম্যাডামের হাতের জয়েন্ট ছুটে গেছে, হিউমেরাস রেডিয়াসের জয়েন্ট ছুটে গেছে, পাঁচ ছয়জন টিচার আমাদের হসপিটালাইজড হয়েছে, আর বাকিরা আঘাত হয়েছে কিন্তু হসপিটালাইজড হতে হয়নি, কিন্তু সবাই আমরা এফেক্টেড হয়েছি। কিন্তু এরকম একটা সিচুয়েশান আমরা সবাই ভয়ঙ্করভাবে আতঙ্কিত। নেক্সট টাইম ফ্রিস্কিং আমরা দায়িত্ব নিতে পারছি না, মধ্যশিক্ষা পর্ষদ সেটা ব্যবস্থা করুক বা পুলিশ প্রশাসন যারা নেবে দায়িত্ব, আমরা সেই দায়িত্বটা নিয়ে মার খেতে চাইছি না আর কি।
High secondary council, high secondary council.
বলছি, এই এই যে ঘটনা, কি মনে হচ্ছে যা যারা এতজন ঢুকেছিল প্রত্যেকে কি পরীক্ষার্থী ছিল না বহিরাগতরাও এসে ঢুকে পড়েছিল?
স্যার, ওদের হাতে অ্যাডমিট ছিল, ওদের হাতে অ্যাডমিট ছিল, যা দেখলাম যে সবাই পরীক্ষার্থী ছিল। আর ক্যামেরাতে যেটা দেখলাম যে বাইরে থেকে তিন চারজন ঢুকেছিল, কিন্তু স্টাফ রুমে ঢুকে যারা মেরেছে তারা সবাই ইউনিফর্মে ছিল, অ্যাডমিট ছিল।
আপনার নাম?
তারা, আমার নাম M D Shahjahan, M D Shahjahan, assistant teacher.
ও teacher.
এদিকে এই ঘটনার পর মালদায় পরিদর্শনে এসে উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের সভাপতি ঘটনার অসন্তোষ প্রকাশ করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
শুনেছি, এটা ডিটেইল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি। একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেইল রিপোর্ট পাঠানোর জন্য। যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর্ড হয়েছেন, তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইনজুরি লেভেলটা একটু বেশি, একটু গ্রেভ, তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে, হয়তো তারা অ্যাডমিটেড। ডিটেইল ইনফরমেশনগুলো এখনও পাইনি। তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি। তো সেটা খুব স্বাভাবিক প্রসেস, এক্সামিনেশনের স্যাংটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফ্রিস্কিং করতেই হবে। এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি। দু হাজার উননব্বইটা ভেন্যু রয়েছে আমাদের, তার মধ্যে একটিতেই হলো, বাকি দু হাজার অষ্টআশিটা ভেন্যুতে কিন্তু পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই হয়েছে, কোথাও কোনো এরকম কোনো
এখন কি স্টেপ নেবেন?
কি ব্যবস্থা নেবেন?
এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি, তারপর ডিটেইল আমরা রিপোর্টটাও নেব। এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেব, যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়।
যদিও ঘটনায় আহত শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, তারাই তল্লাশি চালানোর দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন। পাশাপাশি পুলিশকে এই ঘটনায় যথাযথ ব্যবস্থা নেওয়ার আবেদন করেন। Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.